আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে যে পরিমাণে গরম পড়ছে তাতে টিকে থাকা মুশকিল। তো এই গরমের জন্য কয়েকদিন আগে এই ফোল্ডিং ফ্যানটা কিনেছিলাম। তো ফ্যানটা এমনিতে খুবই ভালো। তো আজকের ভিডিওতে ফ্যানের ভেতরটা একটু খুলে দেখবো যে এখানে কেমন মোটর ব্যবহার করা হয়েছে এবং কেমন সার্কিট বা কেমন কি ব্যবহার করা হয়েছে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করি, আর শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। তো প্রথমে ফ্যানটা খোলার আগে এটার ব্যাটারিটা আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন নিচে ব্যাটারি রাখার কিন্তু আলাদা চেম্বার করা আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি লিথিয়াম ব্যাটারি লাগানো আছে, যদিও এখানে দুইটা ব্যাটারি লাগানোর জায়গা করা আছে। তো চলুন ব্যাটারিটা আবার লাগিয়ে ফেলি এবং ফ্যানটা খোলা শুরু করি। তো প্রথমে এটার পাখার অংশটা খুলবো এবং দেখবো এটাতে কি মোটর ব্যবহার করা হয়েছে। সাধারণত এই ধরনের ফ্যানগুলোতে ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়ে থাকে। তো এটা বাহির থেকে দেখে মনে হচ্ছে না যে ব্রাশলেস মোটর আছে, তো খুললেই বোঝা যাবে। তো দেখতে পাচ্ছেন ফ্যানের সামনেকার অংশটা খুলে ফেলেছি। তো এই সামনেকার জালির সাথে কিন্তু লাইট লাগানো আছে, আর লাইটের তারটা দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে দেওয়া আছে। তো এবার মোটরটা দেখবো, তার জন্য চলুন পাখাটা খুলে নিই। তো পাখা খোলার পরে দেখতে পাচ্ছি এখানে মোটরটা চারটে স্ক্রু দিয়ে একটা ক্যাপ দিয়ে আটকানো আছে। তো চলুন দ্রুত এটা খুলে ফেলি। উপরের এই ক্যাপটা খোলার পরে দেখতে পাচ্ছি এখানে একটি সাধারণ মোটর ব্যবহার করা হয়েছে। তো মোটরটা বের করে দেখব, কিন্তু এর ভেতরে তার ফিটিং থাকার কারণে বেরোচ্ছে না। তবে এটা ব্রাশলেস না হলেও বাইরে থেকে মনে হচ্ছে মোটামুটি ভালোই। তো দেখতে পাচ্ছেন উপরকার অংশটা আমি ফিটিং করে ফেলেছি, এবার নিচের অংশটা খুলে দেখব। তো নিচের অংশ খোলার জন্য এখানে চারটা রাবার গ্রিপের নিচে চারটে স্ক্রু লাগানো আছে। তো দ্রুত এগুলো খুলে ফেলি এবং নিচের অংশটাও খুলি। তো দেখতে পাচ্ছেন নিচকার অংশটা খুলে ফেলেছি। ভিতরকার অংশে কিন্তু তেমন কিছুই নেই, শুধু একটি সার্কিট ছাড়া। আর ব্যাটারির এখান থেকে একটা তার দিয়ে সার্কিটে সংযোগ দেওয়া আছে। তো ব্যাটারির অংশটা এবার আলাদা করে ফেলবো এবং সার্কিটটা খুলে দেখবো যে এটার উপরে কী কী কম্পোনেন্ট লাগানো আছে। দেখতে পাচ্ছেন সার্কিটটা খুলে ফেলেছি। এখানে কিন্তু তেমন বেশি কোনো কম্পোনেন্ট নেই। একটা টাইপ সি কেবল আছে, একটা অন অফ সুইচ আছে এবং একটা পুশ বাটন, সাথে একটি পটেনশিওমিটার লাগানো আছে। আর আইসি হিসাবে এখানে আছে একটি চার্জিং আইসি এবং একটি রেগুলেটর আইসি, যেটার মাধ্যমে ফ্যানের পাওয়ার কম বেশি হয় এবং লাইটটা অন অফ হয়। তো দেখতে পাচ্ছেন এই ছিল এই ফ্যানের ভেতরকার অংশগুলো। আর আপনারা এই গরমে যদি ফোল্ডিং ফ্যান কিনেন তাহলে অবশ্যই দেখে শুনে কিনবেন। আর কম দামি ফ্যানগুলোতে তেমন ভালো কম্পোনেন্ট ব্যবহার করা হয় না, যার ফলে এগুলো বেশি দিন লাস্টিং করে না। তো আমার কাছে যে ফ্যানটা আছে এটা মোটামুটি ভালোই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।